রাতের আধারে নৌকা নিয়ে পালাচ্ছে ইউক্রেনের সেনারা। সেভেরোদোনেৎস্ক থেকে সেনাদের সরে যাওয়ার নির্দেশ দেয় ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি। ওই নির্দেশের পর শহরটিতে থাকা ইউক্রেনীয় সেনারা পালাতে থাকে পুতিন বাহিনীর হাত থেকে বাঁচতে। সংবাদ সংস্থা রয়টার্সকে সেভেরোদোনেৎস্ক ছাড়ার ঘটনা বর্ণনা করেছেন ইউক্রেনীয় সেনা দানিলো। তিনি রয়টার্সকে জানিয়েছেন, রাতের আধারে নৌকায় করে সেভেরোদোনেৎস্ক থেকে পালিয়েছে তার দল। তিনি আরও জানিয়েছেন, সেভেরোদোনেৎস্ক থেকে পিছু হটার বিষয়টি তার জন্য ভয়ঙ্কর ছিল, কিন্তু তিনি খুশি যে তিনি বেঁচে ফিরে এসেছেন। পালিয়ে যাওয়ার ঘটনা বর্ণনা করেই দানিলো বলেন, এটা লজ্জাজনক অবশ্যই, কারণ শহরটিকে রক্ষা করতে আমরা অনেক চেষ্টা করেছি। কয়েক মাস চলেছে এটি, কিন্তু আমরা হতাশ না, কারণ আমরাও বাঁচতে চাই। তিনি আরও বলেন, নিরাপত্তার জন্য পালিয়ে যেতে রাতকেই বেছে নিয়েছিলাম আমরা। নৌকা দিয়ে পার হবার সময় আমাদেরকে বেশ কয়েকবার রাস্তা বদল করতে হয়েছে, কারণ সেখানে গোলাবর্ষণ হচ্ছিল। তিনি আরও বলেন, আমার জানা মতে পিছু হটার সময় কেউ নিহত হয়নি। রয়টার্সকে এই সেনা আরও জানিয়েছেন, যদি রাশিয়া শুধু কামান দিয়েও হামলা চালাতো তাহলে তারা সেখানে থাকতেন, কিন্তু রাশিয়া অব্যাহতভাবে সকল স্থাপনার উপর হামলা চালাচ্ছিল। তিনি আরও জানিয়েছেন, সেভেরোদোনেৎস্কের আজট কেমিক্যাল কারখানায় আশ্রয় নিতে অসংখ্য সৈন্য আসছিল। একটা সময় তাদের ভয় হয়েছিল মারিওপোলের আজভস্টলের মতো অবস্থা হতে পারে আজট কেমিক্যাল কারখানাটির। কয়েক সপ্তাহে ভয়াবহ লড়াইয়ের পর অবশেষে ইউক্রেনের পূর্বাঞ্চলীয় শহর সেভেরোদোনেৎস্ক পুরোপুরি নিয়ন্ত্রণে নিয়েছে রাশিয়া বাহিনী। কৌশলগত এই শহরটির নিয়ন্ত্রণ মারিওপোলের পর রাশিয়ার সবথেকে বড় বিজয় হিসেবেই দেখা হচ্ছে। রাশিয়া সেভেরোদোনেৎস্ক দখলে নেওয়ার খবর নিশ্চিত করার পর এক বক্তৃতায় ইউক্রেনের প্রেসিডেন্ট ভলদিমির জেলেনস্কি বলেন, নৈতিকভাবে এবং মানসিকভাবে এটি তার দেশের জন্য একটি কঠিন দিন ছিল। লুহান্স্ক অঞ্চলের এই অন্যতম শহরের নিয়ন্ত্রণ দখল করা রাশিয়ার অন্যতম কৌশলগত লক্ষ্যকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে এসেছে। পুরো ইউক্রেনকে দখল করে নেওয়ার উদ্দেশ্যে ব্যর্থ হওয়ার পর থেকেই রাশিয়া বৃহত্তর ডনবাস অঞ্চল দখলের দিকেই পূর্ণ মনোনিবেশ করে আসছে। ডোনেস্ক এবং লুহান্স্ক নিয়ে গঠিত ডনবাসের যে কোনো একটিকে দখল করতে পারলেই পুতিন তার দেশের জনগণের সামনে সত্যিকারের একটি অর্জন উপস্থাপন করতে পারবেন। অভিযানের শুরুর দিককার ব্যর্থতা ভুলিয়ে দিতেও সেটি তার জন্য খুবই জরুরি। তবে গুরুত্বপূর্ণ লুহান্স্ক নিয়ে নেওয়ার সম্ভাবনা বাড়াতে থাকলেও তা এখনও পুরোপুরি নিশ্চিত নয়। রাশিয়ার পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছে লিসিচান্স্ক শহর।
যা এখন পুরোপুরি ইউক্রেনের নিয়ন্ত্রণে। সেভেরোদোনেৎস্ক থেকে সরে যাওয়ার পর ইউক্রেনীয় সেনারা এই লিসিচানস্ক শহরেই আশ্রয় নিয়েছে বলে ধারণা করা হচ্ছে। তবে রাতের আধারে নৌকায় পালিয়ে আসা ইউক্রেনীয় সেনারা রাশিয়ার বিরুদ্ধে আবারও যুদ্ধে কতটুকু সাফল্য পাবে সেটা নিয়েও সন্দেহ থেকে যায়। প্রিয় দর্শক, লিসিচানস্কের সেনারা প্রতিরোধ করতে কতটুকু সক্ষম হবে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।